কল্যাণী এমস পরিদর্শন শেষে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। আজ কল্যাণী এমস থেকে সফর শেষে কাঁচরাপাড়ার কাঁপা এয়ারবেস হয়ে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সকাল থেকে রাষ্ট্রপতির এই সফর ঘিরে কড়া নিরাপত্তার বেষ্টনী গড়ে তোলা হয়েছিল গোটা এলাকা জুড়ে। কল্যাণী এমসে পরিদর্শনের পর রাষ্ট্রপতির কনভয় কাঁপা এয়ারবেসে পৌঁছায় এবং সেখান থেকে হেলিকপ্টারে করে দক্ষিণেশ্বরের দিকে যাত্রা করেন তিনি। এই সফরের সময় রাজ্য প্রশাসনের শীর্ষকর্তারা, নিরাপত্তা বাহিনী এবং স্থানীয় প্রশাসন সতর্ক নজরদারিতে ছিলেন। রাষ্ট্রপতির এই সফর ঘিরে কল্যাণী ও কাঁচরাপাড়া এলাকায় সাধারণ মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
চলে গেল কি?
কি দিয়ে যাবে?
যা, সামনে মজা আসলো না।
না না, ওই আসবে না, কোথায় যাবে?
কি স্পিডে গেল।
না না, এখানে পোনা মাছ।
কি বেরিয়ে গেল কি ফ্যান।
ঘন্টা মুভিটা চলবে। হ্যাঁ,
লাভ হলো না। এদিকে এদিকে দিয়ে আসতো তাহলে এদিকে মজা আসতো।
এদিক দিয়ে যাবে না। তখন সুমনদার কাছ দিয়ে গেছিল। সুমনদা কোথায় কোথায় হাওয়া লেগেছে, ওই যে
সুমনের টাকের অর্ধেক চুল উড়ে গেছে, যা ছিল ভিতরে ওটা উড়ে গেছে।
সুমনদা না বুঝতে পারিনি, আচমকা চলে এসছে, সুমনদা বুঝতে পারিনি।
সুমনের টাকের অর্ধেক চুল উড়ে গেছে বা।